Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। SIR নিয়ে কোনো কথা যাতে এ রাজ্যের বিজেপি নেতৃত্ব প্রকাশ্যে না বলে, তাই নিয়ে কিন্তু পরিষ্কার কেন্দ্রীয় নেতৃত্বের তরফে বার্তা দেওয়া হয়েছে। বলা হয়েছে, SIR নিয়ে এমন কোনো মন্তব্য করা যাবে না যে মন্তব্যকে হাতিয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে কাঠগড়ায় তুলবেন। SIR এর যে প্রক্রিয়া, তার যে যৌক্তিকতা এবং স্বচ্ছতা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই প্রশ্ন তুলেছেন এবং এই প্রশ্নে বিজেপিকে কিন্তু ইতিমধ্যে তিনি কাঠগড়ায় তুলেছেন। তাই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এ রাজ্যের SIR হওয়া নিয়ে প্রচন্ড সাবধানী পদক্ষেপ নিতে চলেছে বা নিচ্ছে। SIR এর নিয়ে কোনো রকম প্রকাশ্যে মন্তব্য মমতার হাতিয়ার হোক তা চাইছে না কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব, অর্থাৎ কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। SIR হলে কত নাম এ রাজ্য থেকে বাদ পড়বে বা বাদ পড়তে পারে, আহ সে বিষয়ে বাংলায় বিভিন্ন বিজেপি নেতারা বিভিন্ন রকম মন্তব্য করছেন। আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে নিশীথ প্রামাণিক, আহ শান্তনু ঠাকুর, হ্যাঁ, নানান জন নানা রকম আহ মন্তব্য করছেন যে একবার শুধু SIR হোক, এই হবে ওই হবে সেই হবে, এত নাম বাদ পড়বে অত নাম বাদ পড়বে। এই যে SIR নিয়ে যে বিভিন্ন মত, তার কেন্দ্রীয় নেতৃত্ব চাইছে না, এই সব কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আহ কোনো হাতিয়ার তুলে দেওয়া হোক যা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার করার সুযোগ পাবেন, এই প্রচার করার সুযোগ যাতে না পায় সেই জন্য কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এখানকার যে সমস্ত নেতা তাদের মুখে লাগাম টেনেছে। কারণ মুখ্যমন্ত্রী যে হুঁশিয়ারি দিয়েছেন যে আগুন নিয়ে খেলবেন না, অর্থাৎ এ রাজ্যে এসিআর SIR হলে যে একটা সংঘাতের মুখে পড়তে হবে নির্বাচন কমিশনকে, এটা কিন্তু ক্রমশ স্পষ্ট হচ্ছে। এবং সেই সংঘাতটা কিরকম হতে পারে এবং সেটা নিয়ে যাতে বিজেপির নেতৃত্বের কাছে কোনো রকম ঘাড়ে কোনো দোষ না আসে, সেজন্য এখন থেকে তারা সতর্কতা অবলম্বন করেছে।
অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা কোনো রকম হাতিয়ার তুলে দিতে চাইছেন না। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই SIR প্রক্রিয়া পরিচালনা সংক্রান্ত বিষয়ে শুক্রবার কিন্তু নতুন কিছু তাই তিনি বলেননি বলেই কিন্তু আমরা দেখেছি। মুখ্যমন্ত্রী বৃহস্পতিবারের মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিধায়কদের নিয়ে তিনি শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিককে চিঠি দিয়েছেন এবং সেখানে গিয়েছিলেন, এবং কিন্তু তারপর তিনি এই SIR নিয়ে কিন্তু আর কোনো কথা তিনি বলেননি, বরং তিনি মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবের বিরুদ্ধে তোপ দেগেছেন এবং SIR প্রক্রিয়ার খুঁটিনাটি সংক্রান্ত কিছু কিন্তু তিনি বলেননি। তার আগের দিন তিনি অনেক কথা বলেছেন। আহ বৃহস্পতিবার বিজেপির রাজ্যের দায়িত্বপ্রাপ্ত নির্বাচনী যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, নির্বাচনী প্রভারী আর সহপ্রভারী, অর্থাৎ একজন হচ্ছেন ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব, যে নির্বাচন প্রভারী যাকে বলা হচ্ছে ভূপেন্দ্র যাদব এবং সহকারী প্রভারী যিনি বিপ্লব দেব, তারা কিন্তু মিটিংয়ে বসেছিলেন এবং সেই মিটিংয়ে এই যে SIR হলে পরে যে বুথ সশক্ত মানে বিএলএ, বুথ স্তরীয় যে দলীয় প্রতিনিধি বিএলএ, সেই বিএলএ যে সমস্ত SIR হলে যে প্রত্যেক দল থেকে এরকম বিএলএ নিয়োগ করা হবে, যারা ওই SIR প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকবেন প্রত্যেক দল থেকে, তেমনি বিজেপি এই যে প্রতিটা বুথে বুথ সশক্তিকরণ অভিযান যেটা চলেছিল, সেই বুথ সশক্তিকরণ অভিযান নিয়ে কি বিষয়, সেটা কতটা শক্তিশালী হয়েছে, কোথায় কি খামতি রয়েছে, আদৌ সেটা সব বুথে রয়েছে কিনা, এই সব নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে এবং অন্য কোনো রকম রাজনৈতিক বিষয় কিন্তু আলোচনা হয়নি। যা জানা যাচ্ছে বৃহস্পতিবার এই যে প্রভারী অর্থাৎ ভূপেন্দ্র যাদব এবং সহপ্রভারী নির্বাচনী বিপ্লব দেব, তারা এই বুথ স্তরীয় প্রস্তুতির কি অবস্থা সেই নিয়ে আলোচনা করেছেন এবং কোন কোন বুথে কে কে এই এই বিএলএ নিয়োগ বা বিএলএ কাজ করবেন, হ্যাঁ সেই দলের কর্মীরা কারা কারা হতে পারেন, এই পুরো হিসেবটা কিন্তু নিয়েছেন বিপ্লব দেব। বিজেপির যে রাজ্য দফতর সে বৈঠকে সেখানে পরিষ্কার কিন্তু এই কেন্দ্রীয় নেতৃত্বের কথা বলা হয়েছে যে SIR নিয়ে এই বৈঠকে কোনো রাজনৈতিক আলোচনা হবে না, শুধু সাংগঠনিক যে প্রস্তুতির হিসেবটুকু দিলেই চলবে। এবং কেন্দ্রীয় নেতৃত্বের প্রতিনিধি হিসেবে বৃহস্পতিবার বিপ্লব দেব, কি বলে ভূপেন্দ্র যাদবের সঙ্গে ছিলেন সুনীল বংশল এবং অমিত মালবীয়। এবং রাজ্য স্তরের যে নেতারা এদের মধ্যে উপস্থিত ছিলেন শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, রাহুল সিনহা এবং দুই সংগঠন সম্পাদক এবং সাধারণ সম্পাদকরা ছিলেন। সেই সঙ্গে বিজেপি এবার নির্বাচনের জন্য বেশ কয়েকটি টিম গড়ে দেওয়া হয়েছে, সেই টিমের যারা যারা সদস্য ছিলেন তারাও রয়েছেন। এবং সেখানে যা জানা যাচ্ছে যে বেশ ভালো আর কি এই এই বৈঠকটা যারা উপস্থিত ছিলেন তাদেরকে কিন্তু প্রত্যেককে নিজেদের নিজেদের যে দায়িত্ব বা যে কাজ দলের তরফে দেওয়া হয়েছে তার কতটা তারা করেছেন, কতটা বাকি আছে, অর্থাৎ অগ্রগতি কি হয়েছে, কতটা খামতি রয়েছে, সেইগুলো নিয়ে তারা কিন্তু রিপোর্ট নেন। রিপোর্ট নিয়ে সেই রিপোর্ট নিয়ে আলোচনা হয়েছে, অন্য কোনো রাজনৈতিক বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়নি। এবং পরিষ্কার বলে দেওয়া হয়েছিল যে কারো কোনো রাজনৈতিক প্রসঙ্গ বলার থাকলে সুনীল বংশালের সঙ্গে একান্তে কথা বলার কথা বলা হয়েছে, যা জানা যাচ্ছে। এবং বুথ স্তরে যে সংগঠনের পরিস্থিতি, সে বুথ স্তরে সংগঠনের পরিস্থিতি কেমন এবং বিএলএ টু মানে একজন করে তো নিয়োগ হবে, আবার সেকেন্ড আরো একজন করে নিয়োগ করতে হবে, সেই নিয়োগের হিসাব কি হবে বা কোথায় কোথায় খামতি রয়েছে এগুলোই বুঝে নেওয়া হয়েছে। অর্থাৎ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবার কিন্তু আট ঘাট বেঁধে কোমর বেঁধে নামতে চলেছেন এ রাজ্যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনী। তারা SIR হোক, কিন্তু সেই SIR এ কোনো দায় দায়িত্ব যেন বিজেপির ঘাড়ে না আসে, বিজেপি যেন এটা করাচ্ছে, বিজেপি সব মানে এই সব বিষয় নিয়ে যাতে কোনো রকম মন্তব্য না করেন, এটা কিন্তু পরিষ্কার স্পষ্ট করে দেওয়া হয়েছে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে SIR হলে এ রাজ্যে একটা যে সংঘাত হবে তার কিন্তু ইঙ্গিত মিলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, বিশেষত সংখ্যালঘু এলাকায়, যেখানে যেমন গতকালই শুভেন্দু অধিকারী যে প্রেস কনফারেন্স করেছেন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রেস কনফারেন্স, সেটা তার অ্যানালিসিস আমরা গতকালই দেখিয়েছিলাম। আমি সেখানে বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় যে যে বিষয়গুলো ধরেছেন, যে তিনি কিন্তু একটা কথা বলেছেন যে এত তাড়াহুড়ো করার দরকার নেই, এখানে উৎসবের মরশুম চলছে, তার সঙ্গে এখানে আহ দুর্যোগ চলছে, তার মধ্যে এটা করার কি দরকার এত তাড়াতাড়ি, হুম আর কয়েক সপ্তাহের মধ্যে কি এটাকে সম্ভব, এক দু মাসের মধ্যে কি সম্ভব? পাল্টা শুভেন্দু অধিকারী কিন্তু তথ্য দিয়ে বলেছেন যে জন্ম এবং ভোটার লিস্টে নাম, অর্থাৎ একজনের যদি জন্ম হয় সেই অনুপাত গিয়ে দাঁড়াচ্ছে one is to two point five, অর্থাৎ একজন যদি জন্ম জন্মগ্রহণ করে এ রাজ্যে কিন্তু ভোটার তালিকায় নাম উঠছে আড়াই জনের। এবং তিনি পরিসংখ্যান দিয়ে দেখিয়েছেন প্রায় একশো পনেরোটি বিধানসভা কেন্দ্রে কুড়ি থেকে তিরিশ শতাংশ যে ভোটার বেড়ে গেছে।
শুধু তাই নয়, আরো বিভিন্ন এলাকায়, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সীমান্ত এলাকায় যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এ রাজ্যের সারা ভারতবর্ষে যদি হিসেব করে দেখা যায় সাত শতাংশ ভোটার বেড়েছে, কিন্তু এ রাজ্যের ক্ষেত্রে সেটা কোথাও পনেরো শতাংশ, কুড়ি শতাংশ, পঁচিশ শতাংশ, সাতাশ শতাংশ, তিরিশ শতাংশ পর্যন্ত গিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ জনবিন্যাসের একটা পরিস মানে যে অবস্থা, সেই জনবিন্যাস কিন্তু একটা ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা গেছে যে এত ভোটার কি করে। আজকেই আমরা যখন এই প্রতিবেদন করছি, আজ সকালে একটি সংবাদ মাধ্যমে দেখছিলাম যে বর্ডারে, সম্ভবত কোনো একটা বর্ডারে যেখানে ইমিগ্রেশনে যেখানে হয়, সেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশি নাগরিক দশ জন, কিন্তু তারা এদেশের ভোটার, এদেশের আধার কার্ড তাদের কাছে রয়েছে, অথচ তারা বাংলাদেশের নাগরিক। ইমিগ্রেশন ডিপার্টমেন্ট সেখানে তাদের চেক করেছে, পাওয়া গেছে। অর্থাৎ এইরকম যদি সত্যি সত্যি হয়ে থাকে তাহলে এ রাজ্যে কত ভুয়ো ভোটার রয়েছে। আর শুধু তাই নয়, এর সঙ্গে রয়েছে যে বহু শ্রমিক, অর্থাৎ পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে চলে গেছেন, সেখানে তারা স্থায়ীভাবে বসবাস করছেন কিনা সেটা যেমন একদিকে, তেমন অন্যদিকে হচ্ছে প্রচুর যে মৃত মানুষের নাম কিন্তু এ রাজ্যের ভোটার লিস্টে কিন্তু দেখা যায়। হুম ভোটের সময় নানান এইসবগুলো সামনে আসে, সেই জায়গা থেকে এই বিষয়গুলো একদম নির্বাচন কমিশনের দায়িত্ব। তাই বিজেপি নেতৃত্ব চাইছে না নির্বাচন কমিশনের যে এখতিয়ার বা যে দায়িত্ব, যে দায় দায়িত্ব, অর্থাৎ ভোটার লিস্ট, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার কাজ হচ্ছে নির্বাচন কমিশনের। আর এই নিয়ে বিজেপি নেতৃত্ব যেন প্রকাশ্যে কোনো মন্তব্য না করে এ রাজ্যের বিজেপি নেতারা, এটা কিন্তু পরিষ্কার হুইপ জারি করে বলে দেওয়া হয়েছে। কারণ এতদিন ধরে কালকেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে একজন বিজেপি নেতা বলছেন যে এক কোটি ভোটারের নাম বাদ যাবে, তাহলে কি ওরা বিজেপির হয়ে কাজ করছে নির্বাচন কমিশন, এই প্রশ্ন তুলেছেন। তাই পরিষ্কারভাবে কিন্তু বলে দেওয়া হয়েছে যে এ রাজ্যের ক্ষেত্রে SIR যদি হয় সেটা নির্বাচন কমিশন করবে। নির্বাচন কমিশন কিভাবে করবে, যদি কোথাও কোনো রকম গন্ডগোল হয় সেটা নির্বাচন কমিশন দেখবে, সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজ্যের ব্যাপার, সেটা তারা দেখবে। বিজেপি নেতৃত্বে কেউ যেন আগ বাড়িয়ে কোনো রকম মন্তব্য না করেন এবং সেই মন্তব্যকে হাতিয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায় যেন বিজেপিকে কাঠগড়ায় তুলে তার প্রচারের সুযোগ যাতে না দেওয়া হয়, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এবার এখন দেখার যে আগামী দিওয়ালি, তারপর ভাইফোঁটা, তারপরেই এই রাজ্যের SIR শুরু হওয়ার কথা। এবার SIR শুরু হলে এ রাজ্যে কি পরিস্থিতি তৈরি হতে পারে সেদিকে কিন্তু এখন আমাদের নজর থাকবে। নির্বাচন কমিশনও সমস্ত আটঘাট প্রস্তুতি নিয়ে নেমে গেছে। এখন দেখার যে আরেকটি বিষয় যেটি হচ্ছে, যেটি নিয়ে আজকে আলোচনা ছিল মূলত হচ্ছে যে বিএলএ নিয়োগ। হ্যাঁ, তো এই যে বিএলএ যারা হবেন বিজেপি, সত্যি সত্যি কি যেটা এ রাজ্যের ক্ষেত্রে প্রায় আশি হাজার বুথ রয়েছে, সে আশি হাজার বুথে যদি একজন করে হয় তাহলে আশি জন, আশি হাজার, যদি দুজন করে হয় তাহলে এক লক্ষ ষাট হাজার। এই এক লক্ষ ষাট হাজার অর্থাৎ প্রতি বুথে কি বিএলএ নিয়োগ করতে পারবে? হিসেব কিন্তু আজকে বুঝে নিয়েছেন বিপ্লব দেব এবং ভূপেন্দ্র যাদব, তাদের তারা হিসেব বুঝে নিয়েছেন। এখন দেখার যে এই যে যারা বিএলও হবেন তারা সত্যি সত্যি কি বিজেপির নাকি মন গড়া? কারণ এর আগে আমরা দেখেছিলাম বহু বুথে বিজেপির দু হাজার চব্বিশের নির্বাচনেই যেমন একটা অভিযোগ উঠেছিল যে কলকাতার বহু কেন্দ্রে বিজেপির কোনো এজেন্টই ছিল না, কিন্তু তাদের নাম ভুয়ো নাম দিয়ে টাকা তুলে নেওয়া হয়েছে। তো এরকম কিছু হবে কি না সেদিকেই আমাদের নজর থাকবে যে এবার স্বচ্ছভাবে যেরকম নির্বাচন কমিশন চাইছে এ রাজ্যের SIR টা স্বচ্ছভাবে করা হবে এবং স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ হবে, তেমনি বিজেপির যে সংগঠন এবার কি স্বচ্ছ হবে? ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব তারা কি পারবেন এই রাজ্যের যে সাংগঠনিক যে অবস্থা সেই অবস্থার পরিবর্তন করতে? নজর কিন্তু সেদিকেই থাকবে। আপাতত আমাদের আলোচনা নিয়ে আহ এখানেই শেষ। আমাদের আলোচনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।